আজীব বিষয় এই বাংলাদেশ মুসলিম দেশ তাই না সরকার রেজিস্টার কৃত বাংলাদেশে এই মুহূর্তে এক লক্ষ পতিতা আছে যারা দৈনিক এমন জমিনে জিনা করে তিন লক্ষ বার জিনা করে যে জমিনে আজান হয় আল্লাহ একবার বলা হয় কর আল্লাহ কর রসুল পড়া হয় বাচ্চারা কোরআন শরীফ পড়ে আর ওলামে কারণ চোখের পানি ফেলে এরকম জমিনে দৈনিক তিন লক্ষ বার সরকার অনুমোদিত জিনা হয় বাংলাদেশে একটা সংস্থা জরিপ করছে বাংলাদেশের নাইন টেন পড়া অবস্থায় বিশ পার্সেন্ট ছেলে মেয়ে তারা তাদের ফেলে সরকারি হিসাবে এক লক্ষ সমকামী আছে সরকার যাদেরকে চৌষট্টি ওদের প্রমোটারদেরকে সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হচ্ছে এই প্রজ্ঞাপন আমার কাছে আছে দেখতে চাইলে আমি দেখাই দিব সমাজটা গুণদর্শ নয় গুণদর্লো বললে ভুল হবে সমাজের স্ট্রাকচারটা ভেঙে গেছে ভিতরে কিচ্ছু নাই খোকলা ধর্ম শিক্ষা না থাকার কারণে এবং ধর্মের এই অবস্থা হওয়ার কারণে নৈতিক অবক্ষয় কোথায় গিয়ে দাঁড়াইছে বাংলাদেশে প্রতি তিরিশ সেকেন্ডে একটা করে অবৈধ গর্ভপাত হচ্ছে যার পঁয়ত্রিশ শতাংশ হলো প্রেমজনিত কারণে কি কারণে প্রেমজনিত কারণে স্কুলের মধ্যে যে বইটা পড়ানো হয় সেখানে ফ্যামিনিজম পড়ানো হয় ক্লাস ফাইভের বই আপনারা খুলে দেখেন মানব অধিকারের নাম দিয়ে যেখানে বইটা দেওয়া আছে লাস্টের দিকে দেখবেন সেখানে দেওয়া আছে নারীর অধিকার তো নারীর অধিকার নিয়ে আমাদের কোনো আপত্তি নাই নারীর ন্যায্য অধিকারের পক্ষে আমরা নারীর সমান অধিকারের পক্ষে না আমরা নারীর ন্যায্য অধিকারের পক্ষে নারী কি অধিকারের পক্ষে না আমরা কারণ একজন বাচ্চা আর বুড়া সমান অধিকার হলে বাচ্চা ঠেকে যাবে না হলে বুড়া ঠয়েকে যাবে তো নারীর ন্যায্য অধিকারের পক্ষে আমরা নারীর সমান অধিকারের পক্ষে না ওরা সমান অধিকার শিখাই দিছে ওইখানে বলছে তুমি একজন নারী তোমার পুরুষ যে হবে স্বামী সেও একজন পুরুষ মানুষ তুমি মানুষ তো তোমার অধিকার আছে তারও অধিকার আছে কেউ কারো অধিকার থাকা দরকার নাই, তুমিও স্বাধীন থাকবে সেও স্বাধীন থাকবে এখন যখন স্বাধীনতা শিখাই দেওয়া হয়েছে দুই রাজা তো আর এক সংসার চালাইতে পারে না দুই রাজা এক ঘরে থাকতে পারে না অতএব ঘরের মধ্যে লড়াই হয়ে ঘরগুলো ভেঙে তস্তস্ত হয়ে যাচ্ছে বুঝতে পারতেছেন বিষয় তাহলে বুঝেন এই নারী অধিকার এটা কীভাবে করা হচ্ছে এই যে কারিকুলাম ভিত্তিক আগ্রাসনের মাধ্যমে একটা আমাদের ফ্যামিলিজম পড়ায়া আমাদের ফ্যামিলিগুলোকে আমাদের পারিবারিক ব্যবস্থাপনাকে তার ধ্বংস করে দিচ্ছে আজীব বিষয় এই বাংলাদেশ মুসলিম দেশ তাই না সরকার রেজিস্টার্ড কি তো বাংলাদেশে এই মুহূর্তে এক লক্ষ প্রতিটা আছে যারা দৈনিক এমন জমিনে জিনা করে তিন বার জিনা করে যে জমিনে আজহান হয় আল্লাহ একবার বলা হয় করাল্লা রসুল পড়া হয় বাচ্চারা কোরআন শরীফ পড়ে আর ওলামে করমাম চোখের পানি ফেলে এরকম জমিনে দৈনিক তিন লক্ষ বার সরকার অনুমোদিত জিনা হয় বাংলাদেশে তিন লক্ষবার জিনা হয় এটা আমি সরকারি হিসাবে বললাম বেসরকারি হিসাবে কত কুটি হয় সেটা আমি জানি না আল্লাহ ভালো জানে নৈতিক অবক্ষে কোথায় গিয়ে দাঁড়াইছে একটা সংস্থা জরিপ করছে বাংলাদেশের নাইন টেন পড়া অবস্থায় বিশ পার্সেন্ট ছেলে মেয়ে তারা তাদের সতীত্ব হারায় ফেলে সতীর্থ হারায় ফেলে ও ভাই যে মেয়েটা নাইন টেন পড়া অবস্থা সতীর্থ হারায় ফেলছে এই মেয়েটা যখন অন্য কারোর সঙ্গে বিবাহ হবে যে ছেলেটা নাইন টেন পড়া অবস্থা সতীর্থ হারায় ফেলছে এই অসচ্চরিত্রবান পিতার মাতার ঘর থেকে কোন সচ্চরিত্রবান জাতিয়ার মানুষ সন্তান জন্ম হওয়া কোনো সম্ভব নয় ওরা আমাদেরকে শেষ করে দিচ্ছে শেষ করে দিচ্ছে আমরা বুঝতেও পারতেছি না কি হচ্ছে আমাদের উপরে কি চলতেছে সমাজটা গুণদর্শ নয় গুণদর্ল বললে ভুল হবে সমাজের স্ট্রাকচারটা ভেঙে গেছে ভিতরে কিচ্ছু নাই খোকলা আমাদেরকে বুঝতে হবে এই বাংলাদেশে এই সরকার আসার পরে সরকারি হিসাবে এক লক্ষ সমকামী আছে সরকার রেজিস্টার কৃত যাদেরকে চৌষট্টি জেলার চল্লিশ জেলায় অফিস খুলে দেওয়া হয়েছে ওদের প্রমোটারদেরকে সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে পূর্ণ সেটা করে ভাতা দেওয়া হচ্ছে এই প্রজ্ঞাপন আমার কাছে আছে দেখতে চাইলে আমি দেখাই দিব প্রজ্ঞাপন আমার কাছে আছে এই সরকার করছে বুঝতে পারছেন বিষয় বুঝতে পারিনি আমি আপনাদেরকে এই হলো ধর্মীয় শিক্ষা না থাকার ফল ফল কি দাঁড়াচ্ছে একটু আল্লাহর সাথে চিন্তা করি কোথায় গিয়ে দাঁড়াচ্ছি আমরা এরকম মুসলমান দিয়ে আমার কি কাজ হবে